আমার কুয়েতি আমাকে বলেছিল তুই তাড়াতাড়ি চলে আয়, না হলে সমস্যা হবে। আমি ব্যাপারটা গুরুত্ব দিই নাই। এরপর কি হলো, আমি 4 মাস থাকি দেশে বা 5 মাস থাকি, অনেকেই 6 মাসের কাছাকাছি। এই সময় এয়ারপোর্টে এসে আমাকে বলা হয়েছে আমার আকামা বাতিল হয়ে গেছে। আমি কুয়েতিকে 800 দিনার, 1000 দিনার, 1200 দিনার, 1500 দিনার, 2000 দিনার দিয়ে আকামা নবায়ন করি বা করছি। সাম্প্রতিক সময় বাংলাদেশে যাওয়া খাদেম ভিসাধারী বাংলাদেশিদের এই হচ্ছে অবস্থা। এখন কথা হচ্ছে, আপনি যদি আমাদের চ্যানেল ভিজিট করেন অগণিত ভিডিও পাবেন। দেশে গেলে 3 মাসের বেশি থাকতে হলে কুয়েতির অনুমতি লাগবে, না হয় আকামা বাতিল হয়ে যাবে। বারবার বারবার বলেছি। এই ভিডিওগুলো প্রচার করে লাভ হয়েছে কি? যদি এই ভিডিও প্রচারের ফলে আমার একজন ভাই বা একজন বোন ক্ষতিগ্রস্ত না হতো, তাহলে ভিডিও বানানোর সার্থকতা হতো। ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে বর্তমান যারা দেশে রয়েছে এবং যারা ছুটিতে যাবে তারা সকলেই এই তথ্যটি জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্যগুলো প্রতিদিন জানতে পারবেন। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, যারা গৃহকর্মী 20 নম্বর আর্টিকেলে ঘরে কাজ করছেন বা বাইরে কাজ করছেন, ক্যাটাগরি একই 20 নাম্বার। এই গৃহকর্মী ভিসাধারীদের জন্য কুয়েতের সরকারের যে নিয়ম তা হচ্ছে, এক্সাম্পল, আপনি ছুটিতে গেছেন, ছুটিতে যাওয়ার পর 3 মাস হয়ে গেছে। এই 3 মাস পর শ্রম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যেটি ত্রিপক্ষীয় কমিটি দ্বারা যে সিদ্ধান্ত, অটোমেটিক্যালি আপনার কফিল বা আপনার স্পন্সরের কাছে একটি নোটিফিকেশন যায়। এই নোটিফিকেশনে বলা হচ্ছে তোর এই গৃহকর্মীর বয়স 3 মাস অতিক্রম করেছে ছুটিতে থাকা, তাকে কি আরও ছুটিতে রাখার অনুমতি দিবি, না এটা আকামা ক্যান্সেল করে দিবি, মানে সে আর আসবে না। সেই কুয়েতি যদি রেসপন্স না করে তখন অটোমেটিক্যালি এটি পজিটিভ হিসেবে নেওয়া হয়, আকামাটা ক্যান্সেল করে দেওয়া হয়। কুয়েতি যদি রেসপন্স করে না আমার লোক 6 মাস থাকবে, তখন সেই আকামাটা বাতিল হয় না। এখন এই সমস্যাটি কাদের হচ্ছে? গুরুত্বপূর্ণ সেই ব্যক্তিদের হচ্ছে যারা সরাসরি কফিল বা মক্তব বা স্পন্সরের সাথে কথা বলে আকামা লাগায় না। আমাদের বহু প্রবাসী রয়েছে থার্ড পার্টির আন্ডারে আকামা লাগায়, কেউ আপনজন মামু, খালু, চাচা, পাশের বাড়ির, পাশের মহল্লার, পাশের পাড়ার ইত্যাদি ইত্যাদি। এই ব্যক্তিরা জানেই না তার স্পন্সরকে, তার কফিলকে বা তার মক্তব কোথায়।
আর তারাই বেশি জটিলতায় পড়ে। কিন্তু এক ভাই গতকাল কমেন্ট করেছে, আমার আকামাটা এভাবেই বাতিল হয়ে গেছে, আমার কুয়েতি বলেছিল, আমি গুরুত্ব দিইনি, আমার দেশে কাজ ছিল, কিন্তু এয়ারপোর্টে আসার পর শুনি আমার আকামা বাতিল হয়ে গেছে, এখন কি করণীয়? এখানে কিছুই করার নেই, আপনার আকামা বাতিল হয়ে গেছে। আপনার যদি নসিব বা কপাল ভালো হয় আবার কখনো ভিসা পান, আপনি কুয়েতে আসতে পারবেন, আর না হয় আপাতত আপনি দেশে থাকবেন। এখন কথা হচ্ছে যে এই সমস্যাটাকে আমরা নিজেরা ডেকে আনছি না, কারণ সিস্টেম রয়েছে। কুয়েতের গৃহকর্মীর সংকটের পর সাধারণ নাগরিকদের সরকারের কাছে একটি আর্জি ছিল, আর তা হচ্ছে গৃহকর্মীরা 1 মাসের ছুটি, 2 মাসের ছুটি, 3 মাসের ছুটি নিয়ে 6 মাস পর্যন্ত থাকে, অনেকে আবার না বলেই আসে না। এই সমস্যাটার সমাধান চায় কুয়েতি নাগরিকরা। তখন নাগরিকদেরকে সাপোর্ট করার জন্য মন্ত্রণালয় এই সিদ্ধান্তটি নেয়, একটি সিস্টেম চালু করে, আর সেই সিস্টেমের আওতায় বর্তমানে আমাদের বহু প্রবাসীর আকামা বাতিল হয়ে যাচ্ছে। যারা দেশে আছেন সবাইকে অনুরোধ করব, 3 মাসের বেশি যদি আপনার দেশে থাকতে হয় অবশ্যই আপনার কফিল, আপনার স্পন্সরের সাথে কথা বলে সিদ্ধান্ত নিয়ে তারপরে থাকবেন। আর যারা দেশে যাবেন সামনের দিনগুলিতে অবশ্যই অবশ্যই কফিল, স্পন্সর, মক্তবের সাথে যোগাযোগ করা ছাড়া দেশে যাবেন না, না, না। অনেকেই ভাবেন আমি টাকা দিয়ে আকামা লাগাই, কুয়েতি আমার আকামা কাটবে না। আপনার এই ধারণাটা ভুল প্রমাণিত হবে যখন আপনার কফিল আপনার আকামাটা বাতিল করে দেবে বা বাতিল হয়ে যাবে। আমাদের সাথে যুক্ত থাকুন, কুয়েতের নিত্য নতুন এই তথ্যগুলো প্রতিদিনই আপনি জানতে পারবেন।